আজকের ভিডিওটা তোমাদের দুইভাবে কাজে লাগবে। যদি তুমি চাও যে তুমি তোমার ভালোবাসার মানুষের সবথেকে প্রিয়জন হয়ে উঠবে, তাহলেও সেটা সম্ভব। যদি তুমি চাও তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ অবহেলা করছে, কাল থেকে যাতে আর অবহেলা না করতে পারে, তাহলেও সেটা সম্ভব। কারণ আজকে আমি দুটো প্রশ্নেরই এক কথায় উত্তর দিতে চলেছি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা বোঝো, তাহলে তোমাকে কেউ অবহেলা করতে পারবে না, আর তুমি সেই মানুষটার সব থেকে প্রিয় মানুষ হয়ে উঠতে পারবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম পয়েন্ট, যদি দেখো যে সেই মানুষটার কাছে তোমার গুরুত্বটা হারিয়ে যাচ্ছে, বা তুমি এমন চাইছো যে তার কাছে তুমি সবথেকে প্রিয় মানুষ হবে, তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে এটাই করতে হবে যে তোমার গুরুত্বটা এক্স্যাক্টলি কতটা সেটা বুঝতে হবে। কারণ তুমি তাকে গুরুত্ব দিচ্ছ, অপরিসীম গুরুত্ব দিচ্ছ, যেটার সে মূল্য দিচ্ছে না। কেন মূল্য দিচ্ছে না? তুমি তাকে দরকারের থেকে বেশি গুরুত্ব দিচ্ছ, অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ, তার যতটা দরকার তার থেকে তুমি তাকে বেশি দিয়ে ফেলছো, তাই জন্য সে আজ তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে, তোমাকে অবহেলা করতে শুরু করে দিয়েছে। কারণ কি? তুমি তাকে দরকারের থেকে বেশি দিয়ে ফেলেছো। এই দরকারের থেকে বেশি দেওয়ার ফলে সে সেটার মিসইউজ করছে। এবার মিসইউজ যেহেতু করছে, সেহেতু তোমার দরকার তার কাছে আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। সে ভাবছে কি যে আমি যদি তাকে অবহেলাও করি সে আমাকে ততটাই দিতে থাকবে, আর আমি যতটা অবহেলা করব সে ঘুরিয়ে আমাকে ততটা গুরুত্ব দিতে থাকবে। বুঝলে? তাই নিজের গুরুত্বটা কতটা সেটা বোঝার চেষ্টা করো, তার লাইফে তুমি কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝার চেষ্টা করো, তার সাথে সাথে নিজেকে খুশি রাখার চেষ্টা করো। অনেক সময় তুমি এমন করে ফেলো, দেখবে মিলিয়ে দেখো যে তুমি হয়তো সেই জায়গাটাতে খুশি না, তুমি অপারগ, তোমার ভালো লাগছে না, তাও তুমি সেই জায়গাটাতে প্রচেষ্টা করেই যাচ্ছ, নিজেকে অখুশি করে তাকে খুশি করার চেষ্টা করছো। নেট ফল কি হচ্ছে? Zero, big zero. সে তোমার এত কিছুর কোনো মূল্যই দিচ্ছে না, সে তোমাকে সেই পরিমাণ অবহেলাই করছে। তুমি যতটা তাকে খুশি করার চেষ্টা করছো, সে ঘুরিয়ে তোমাকে ততটা পরিমাণই অখুশি করে দিচ্ছে। তাই নিজেকে গুরুত্ব দাও, নিজেকে খুশি রাখার চেষ্টা করো, দেখবে পৃথিবী তোমাকে খুশি রাখবে, নালে কেউ তোমাকে খুশি রাখবে।
কেউ তোমাকে গুরুত্ব দেবে না, কারো কাছে তুমি প্রিয় মানুষ হয়ে উঠতে পারবে না। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে সব সময় নিজেকে সব জানতা প্রমাণ করার চেষ্টা করো না। তোমাদের সবারই এরকম একটা প্রবণতা আছে, এমনকি আমারও এক সময় ছিল যে আমি সব জানতাম, আমি সব পারি, সব কোশ্চেনের উত্তর আমার কাছেই আছে, সব কিছুর ভান্ডার আমার কাছে আছে। এই যে তুমি সব জানতা প্রমাণ করছো, এই সব জানতা প্রমাণ করার ক্ষেত্রেই তোমার ভুলটা হয়ে যাচ্ছে। তুমি যার কাছে সেই সব জানতা ব্যাপারটা দেখানোর চেষ্টা করছো যে আমি সব কিছু জানি, সেই মানুষটা সেই জিনিসটা পছন্দ করছে না, সব জানতা জিনিসটা পছন্দ করছে না, সে সেই জিনিসটার জন্য তোমার থেকে দূরে চলে যাচ্ছে। বোঝা গেল? সব জানতা প্রমাণ করার দরকার নেই। কিছু কিছু সময় তার কথাও শোনার চেষ্টা করো, তার কি বক্তব্য সেটার দাম দেওয়ার চেষ্টা করো, তার বক্তব্য থেকে তুমি কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করো। সে হয়তো এমনও হতে পারে যে তুমি যেটা বলছিলে সেটা ভুল, সেই মানুষটা যেটা বলছে সেটা আদেও ঠিক। তো সেখান থেকে তুমি শিক্ষা নেওয়ার চেষ্টা করো, সেখান থেকে তুমি কিছু বোঝার চেষ্টা করো, সেখান থেকে কিছু লার্নিং হয়ে গেল তোমার অনেকটা লাভ হতে পারে। এবার শুধু তোমার ওই দিক থেকেই লাভ না, দেখো তুমি যদি সবকিছু বলতে থাকো আস্তে আস্তে তুমি নিজের ঘটের খবর সব বলে ফেলবে। এবার তুমি যদি তার থেকে শোনার চেষ্টা করো বা তার থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করো, তার থেকে তুমি অনেক কিছু জানতে পারবে, আর সেই জানার ক্ষেত্রে তোমার অনেকটা লাভ হবে, বুঝতে পারলে? তো সেই জন্য কিছু কিছু সময় সব জানতাগিরিটা বন্ধ করার চেষ্টা করো, যে আমি কিছু জানি না, তুমি আমাকে বলো, আমি সব শুনছি, তাতে দেখবে তোমার অনেক লাভ হবে, বুঝলে? তিন নাম্বার পয়েন্ট তিন নাম্বার পয়েন্ট এটাই যে তোমার পছন্দ একরকম, তাকে তুমি তোমার পছন্দ বলছো, আমি এই এই জিনিস পছন্দ করি, আমার এই এই জিনিস ভালো লাগে, আমার এই ক্রিকেটারকে ভালো লাগে, আমার এই ফুটবলারকে ভালো লাগে, তার পছন্দটা কি সেটা কোনো সময় কিন্তু তুমি জানার চেষ্টা করো না, বা তার পছন্দটাকে নিজের পছন্দ বানানোর চেষ্টা করো না, তার পছন্দটাকেও জানার চেষ্টা করো, তার পছন্দটাকেও গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবসময় নিজের পছন্দটাকে তার ঘাড়ের উপর চাপানোর চেষ্টা করো না। হয়তো তুমি যে ক্রিকেট টিমটাকে পছন্দ করছো আইপিএল এর, তার হয়তো সেই টিমটাকে পছন্দ না, তার হয়তো সেই ক্রিকেটারগুলোকে পছন্দ না। তুমি কি করছো, যেহেতু তোমার পছন্দ, যেহেতু তোমার প্রিয় দল, সেজন্য তার ঘাড়ে তুমি চাপিয়ে দিচ্ছ। না, তোমাকেও এটা পছন্দ হতে হবে, তার পছন্দ না, তাও তার হয়তো এই আইপিএল ক্রিকেটটাই পছন্দ না, তুমি বলছো না আইপিএল ক্রিকেট তোমাকে দেখতে হবে যেহেতু আমি পছন্দ করি। কেন? কোনো দরকার আছে? নাই হতে পারে পছন্দ। সেই রকমই আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, তুমি তার ঘাড়ে কোনো সময় নিজের পছন্দটাকে চাপিয়ে দেবে না। তার পছন্দ নাই হতে পারে, সে পছন্দ নাই করতে পারে, তাহলে কি আছে? কোনো দরকার আছে তাকে পছন্দ করানোর? কোনো দরকার নেই।
নিজের পছন্দটাকে চাপিয়ে দেওয়ার কোনো চেষ্টা করো না, তাকে পছন্দ করতে দাও, তার পছন্দটা জানতে চেষ্টা করো। তোমার কি পছন্দ আমাকে বলো, তোমার কি ভালো লাগে আমাকে বলো, সেইগুলো থেকে তুমি লার্নিং নাও, দেখবে তুমি তার অনেক প্রিয় মানুষ হয়ে উঠতে পারবে যদি তুমি তার পছন্দগুলো জেনে যাও, তুমি তার পছন্দ মতো নিজেকে গোছাও, তার পছন্দ মতো নিজেকে চালাও না, তুমি তার সব থেকে প্রিয় মানুষ হয়ে উঠবে। তোমার মতো প্রিয় মানুষ তার সারা জীবনে কাউকে পাবে না সে, বুঝতে পারলে? চার নাম্বার পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট, সেটা হলো কথা বলতে শিখতে হবে। তোমরা অনেকেই এমন আছো যারা কথা ঠিকভাবে বলতে পারো না, এমনকি এমনও অনেকে আছো যারা কমেন্ট ঠিক মতন করতে পারো না। কমেন্টে এমন এমন কথা তোমরা বলো, সেটা বাংলাতে বললেও সেটা আমি বুঝতে পারি না। হয়তো তুমি মনের ভাব প্রকাশ করতে চাইছো কিন্তু আমি বুঝতে পারি না। ঠিক তেমনই নিজের কথা যখন তুমি বলবে তখন সেটাকে স্পষ্ট যুক্তি দিয়ে বলবে, কথা বলতে শিখতে হবে। তুমি ধরো কারোর কাছে অনুনয় বিনয় করছো, বা তুমি তার তোমার ভালোবাসার মানুষের কাছে কিছু একটা আবদার করছো, তার কাছে সেটা মনে হচ্ছে তুমি সেটা জোর দিয়ে বলছো, তোমাকে করতেই হবে না। তুমি যেখানে তোমার অনুনয় বিনয় প্রকাশ করছো, তোমার একটা আবদার প্রকাশ করছো, তোমার একটা অনুরোধ প্রকাশ করছো, সেখানে তোমার মুখ, তোমার ফেস, তোমার ফেসের সাথে তোমার চোখ দুটো যাতে সেই রকমের দৃষ্টি প্রকাশ করে, সেই রকমের একটা ভাবনা প্রকাশ করে, সেই রকমের একটা অনুভূতির জন্ম দেয়, তাহলেই সেই মানুষটা তোমার সাথে এঙ্গেজ হতে পারবে যে হ্যাঁ, এ সত্যিই একটা কিছু রিকোয়েস্ট আমাকে করছে, সে আমার কাছে সবকিছু চাপিয়ে দিচ্ছে না যে তোমাকে করতেই হবে। বোঝা গেল? ঠিক তেমনই প্রত্যেকটা কথা যখন তুমি বলবে তার মধ্যে যেন সেই রকম একটা অভিব্যক্তি প্রকাশ পায়, সেই রকম একটা অনুভূতির প্রকাশ পায়। হয়তো তুমি তার কাছে সরি বলছো কিন্তু তোমার মনে হচ্ছে তুমি রেগে বলছো, তোমার চোখটাই এমনভাবে বলছো না। যেখানে তুমি সরি বলছো তো সরির মতন তোমার চোখ দুটো হতে হবে, সেরকম মৃদু চোখ দুটো হতে হবে। তুমি যেমন প্রকাশ করতে চাইছো তোমার চোখ দুটিও যাতে সেই রকমই প্রকাশ করার দৃষ্টি প্রদর্শন করে। বোঝা গেল? তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে, তোমাকে কথা বলা ঠিক করতে হবে, তোমার চোখের দৃষ্টি ঠিক করতে হবে, তোমার ভাবমূর্তি ঠিকঠাক রাখতে হবে। তাহলে দেখবে তুমি একটা মানুষের কাছে খুব প্রিয় হয়ে উঠতে পারছো, আর কেউ তোমাকে চাইলেও চাইলেও তোমাকে কোনো সময় দূরে সরিয়ে দিতে পারবে না। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি হাজার পর্যন্ত পৌঁছাতে পারবো, সাথে সাথে তোমাদের অনেক হেল্প হবে। আজ চলে যাই, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমাদের কোনো কমেন্ট করার থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই করতে পারো। সাথে সাথে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান দিয়ে গিয়ে তোমরা ফলো করতে পারো। তাতে তোমরা ওখানে মেসেজও করতে পারবে, তোমাদের মেসেজ বা তোমাদের কমেন্টস সব প্রাইভেট থাকবে সেখানে, তোমরা সেখান দিয়ে অনেক সুবিধা পাবে।
আর চলি, পরে দেখাচ্ছে।